আমরা সকলেই জানি আপনি একজন অত্যন্ত উচ্চশিক্ষিত মানুষ, তার সত্ত্বেও আপনার সম্পর্কে শোনা যায় আপনি নাকি ভীষণ রকমের সাম্প্রদায়িক, মুসলিম বিদ্বেষী মানুষ। শিক্ষা তো এই ভাবনাগুলো থেকে মানুষের উত্তরণের পথে নিয়ে যায়, তাহলে আপনার ক্ষেত্রে ব্যতিক্রমী কেন?
এটা মিথ্যে কথা, এটা মিথ্যে কথা। আমি মুসলিম বিদ্বেষী নই। আমার প্রিয় গায়িকা রেজওয়ানা চৌধুরী বন্যা, আমার প্রিয় লেখক সৈয়দ মুজতবা আলী। কিন্তু ইসলাম ধর্মে কিছু কিছু জিনিস আছে যার সঙ্গে আমি আপোষ করতে রাজি নই, এবং সেই সমস্ত জিনিসের আশ্রয় নিয়ে পূর্ব বাংলা থেকে, বর্তমান বাংলাদেশ থেকে 1.25 কোটি হিন্দুকে তাড়ানো হয়েছে, 1.25 কোটি হিন্দুকে তাড়ানো হয়েছে। এ কথাগুলো ভুললে চলবে না। এ কথাগুলো সবাই ঝেঁটিয়ে খাটের নিচে ঢুকিয়ে দিয়েছে। আমি লুকোইনি, আমি এটা প্রকাশ্যে বলেছি, তার উত্তরে কিছু বলার নেই, সেই জন্য আমাকে মুসলিম বিদ্বেষী বলা হচ্ছে।
এক বছর ধরে কৃষি বিল নিয়ে এত আন্দোলনের পর আপনাদের দলকে ফিরিয়ে নিতে হলো কৃষি বিল। এর কারণ কি আপনারা এতদিন পরে বুঝলেন কৃষি বিল কার্যকারী হবে না, নাকি শুধুমাত্র কৃষকদের দাবি মেনে নিলেন মাত্র?
এটা কেন্দ্রীয় বিষয়, কেন্দ্রের কোন নেতাকে জিজ্ঞেস করো, এটা রাজ্যের বিষয় নয়।
ভোটের পরে তৃণমূলের যোগদানের ধুম বেড়েছে বিজেপি নেতাদের, সেটা নিয়ে কি বলবেন?
যারা বেনো জল এসেছিল তারা চলে যাচ্ছে, বান চলে গেলে যেমনি জল বেরিয়ে যায় সেরকম জল বেরিয়ে যাচ্ছে।
বাবুল সুপ্রিয় তো বারবার বিজেপি থেকে তিনি সাংসদ হয়েছেন, তিনি তো বিজেপিরই নেতা ছিলেন, তিনিও চলে গেলেন।
গেলেন।
এত চেষ্টা করেও বিজেপি বাংলা মসনদ দখল করতে পারলো না, কোথাও কি ভুল ছিল বিজেপির?
কি ভুল ছিল সেটা আমি এর আগে একাধিকবার বলে দিয়েছি, প্রকাশ্যে বলেছি, যেটুকু বলেছি তার বাইরে আর কিছু বলার নেই।
আপনি একসময় বলেছিলেন যে বাংলার মেয়েরা ডান্সারের কাজ করে, আপনি নিজে বাঙালি হয়ে কিভাবে কথা বলতে পারেন?
আমি ঘটনাটা বলেছি, পছন্দ কারণ না হলে কিছু বলবার নেই। এই রাজ্যে যে পরিমাণ বেকারি আছে তাতে তার ফলে বাংলার মেয়েরা বাধ্য হয়ে মুম্বাইতে গিয়ে সেখানে বার ডান্সারের কাজ করছে। তার সঙ্গে আমার বাঙালি হবার কি সম্পর্ক আছে?
ইস্ট বেঙ্গলের সমর্থকদের নিয়ে আপনার বেশ আপত্তি দেখছি, কেন?
কোনো আপত্তি নেই, বাজে কথা এগুলো।
আপনি আরএসএস সংগঠনের সদস্য, আপনার সংগঠনের উদ্দেশ্য শোনা যায় যে ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করা। ভারতের নানা ভাষা, নানা মত, নানা পরিধানের দেশ, এটাই ভারতের ঐতিহ্য, তাকে আপনি পরিবর্তন করাতে আপনার মত কতটা?
এই ঐতিহ্য কে ঘোষণা করে দিল? কে বলেছে এরকম ঐতিহ্য আছে? ভারত তাহলে ভাগ হলো কেন? ভারত ভাগ হয়ে মুসলমানদের জন্য আলাদা পাকিস্তান নামে একটা রাষ্ট্র তৈরি হলো কেন? সেই রাষ্ট্র তৈরিতে কংগ্রেস সম্মতি দিয়েছিল কেন? সেই পাকিস্তান রাষ্ট্র তৈরিতে বামপন্থীরা সহায়তা করেছিল কেন? সমর্থন দিয়েছিল কেন? এখন এই সমস্ত রাষ্ট্র তৈরি করে পাকিস্তান তৈরি করে তারপরে এখন বলা হচ্ছে নানা ভাষা নানা মত ইত্যাদি ঐতিহ্য, এগুলো দেশ ভাগ হবার আগে ভাবা উচিত ছিল।
নাগাল্যান্ডে যে সেনাবাহিনীর হাতে 16 জন গ্রামবাসী হত্যা হয়েছে, তাদেরকে সন্ত্রাসী মনে করে সেনাবাহিনী গুলি চালিয়েছে এবং তারা মারা গেছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
এটা ভুল হয়েছে। সেই গাড়িগুলোকে থামতে বলা হয়েছিল, তারা থামেনি। তার ফলে সেখানে যে বাহিনী ছিল তাদের ধারণা হয়েছে তাদের নিজেদের নিরাপত্তার জন্য তারা গুলি চালিয়েছে। ব্যাপারটা খুব দুর্ভাগ্যজনক, কিন্তু এরকম ঘটনা এরকম পরিস্থিতিতে ঘটে থাকে।
বাংলায় ও ত্রিপুরায় তৃণমূলের বিজেপির বিরোধ, তৃণমূল এবং বিজেপির বিরোধ, অন্যদিকে মণিপুরে বিজেপি তৃণমূল জোট। মানুষের মনে প্রশ্ন উঠছে, তৃণমূল বিজেপি কি তাহলে কি একই এজেন্ডা নিয়ে কাজ করছে?
তৃণমূলের বিজেপি, তৃণমূল আছে মণিপুরে আছে নাকি? আমি জীবনে শুনিনি কখনো,
ওখানে একজন বিধায়ক বিজেপির সঙ্গে জোট করেছেন।
আমি শুনিনি কখনো। মণিপুরের সম্বন্ধে কিছু জানি না। আর পশ্চিমবাংলার বাইরে বিশেষ করে উত্তর পূর্ব ভারতে যে সমস্ত তথাকথিত তৃণমূল বিধায়ক বিভিন্ন সময় ছিলেন, এখন কেউ আছেন বলে আমি শুনিনি। তারা মমতা ব্যানার্জির কথা শোনে না, তারা নিজেদের মতন চলে।
উত্তরপ্রদেশ এবং বাংলায় একইভাবে বারংবার মব লিঞ্চিং এর কেস দেখা সামনে আসছে, এ ব্যাপারে আপনি কি বলবেন? উত্তরপ্রদেশে যেমন বলা হয় যে মব লিঞ্চিং হচ্ছে, এই হচ্ছে, কিন্তু পশ্চিমবাংলায় তো সেই একই ঘটনা ঘটছে, কি বলবেন এটা নিয়ে?
হচ্ছে মব লিঞ্চিং হচ্ছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় হচ্ছে। এই মব লিঞ্চিং বাংলাদেশে সদ্য হয়ে গেল। কুমিল্লায়, বাংলাদেশের কুমিল্লায় দুর্গাপুজোর দিনে সেখানে একটা কিছু দুষ্কৃতী এসে মা দুর্গার প্রতিকৃতির নিচে একটা কোরআন রেখে হইচই বাঁধিয়ে দিল। তারপরে হিন্দু হত্যা হলো, পুরো বাংলাদেশ জুড়ে হিন্দু হত্যা হলো। সেটা নিয়ে তো কেউ কিছু বলছে না।
তার পাল্টা দেখা গেল ত্রিপুরায় অনেক মসজিদে ভাঙচুর, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
একদম বাজে কথা। ত্রিপুরায় কোনো মসজিদ ভাঙচুর হয়েছে? আগরতলায় বিশাল গেদু মিয়ার মসজিদ হয়েছে, সেটা ভাঙচুর হয়েছে।
বিজেপি নেতা তথাগত রায়, তৃণমূল নেতা সৌগত রায়, ভাই ভাই, তো এখানে কার কোন দাড়িপাল্লা বেশি ভারী?
ভাই হচ্ছে বাড়িতে, হ্যাঁ, এরকম অর্থহীন প্রশ্ন করো না, অর্থহীন প্রশ্ন করো না।